রাজনীতির এক অচেনা মোড়ের সামনে দাঁড়িয়েছে দেশ। আওয়ামী লীগের কিছু কর্মী গোপনে প্রশিক্ষণ নিচ্ছে এমন অভিযোগ এখন দেশের সর্বত্র আলোচনা ও উদ্বেগের বিষয়। অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক সেনা কর্মকর্তা মেজর সাদিক, যাকে আটক করে বর্তমানে জিজ্ঞাসাবাদ চলছে। খবর এসেছে মেজর সাদিক রাজনৈতিক অন্ধকার চক্রান্তের সঙ্গে যুক্ত, এমনকি গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা চলছে, যা জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি স্বরূপ। ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা জানান, মেজর সাদিকের বিরুদ্ধে অভিযোগ তদন্তাধীন রয়েছে। তদন্ত শেষে যদি প্রমাণ পাওয়া যায়, সেনাবাহিনী নিজস্ব নিয়ম অনুযায়ী কঠোর ব্যবস্থা নেবে। তবে বর্তমানে গোপনীয়তার কারণে বিস্তারিত তথ্য প্রকাশ করা যাচ্ছে না। রাজনৈতিক অস্থিরতার এই পরিস্থিতিতে খবরটি ছড়িয়ে পড়ার পর থেকে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল? রাজনৈতিক দলগুলো সাধারণত গণতান্ত্রিক পদ্ধতিতে নিজেদের সুসংগঠিত করে থাকে, কিন্তু যদি সত্যি গোপনে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়, তবে এটি দেশের নিরাপত্তার জন্য গভীর উদ্বেগের বিষয়। বিশ্লেষকরা মনে করেন, এই ঘটনা শুধু একক কর্মকর্তার ভুল নয়, সামরিক ও রাজনৈতিক স্তরে কোনো অবৈধ প্রভাব বিস্তার করছে কিনা তাও খতিয়ে দেখা জরুরি। সেনাবাহিনী একটি নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসেবে দেশের সুরক্ষা নিশ্চিত করে, যেখানে রাজনৈতিক প্রভাব ঢুকলে তা জাতীয় সুরক্ষায় বড় ধাক্কা দিতে পারে। অন্যদিকে সম্প্রতিকালে দেশের বিভিন্ন অঞ্চলে অস্থিতিশীলতার ছোঁয়া বাড়ছে। পার্বত্য চট্টগ্রামের পিডিএফ সহ অন্যান্য গোষ্ঠীর তৎপরতাও সেনাবাহিনী সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলের মধ্যে গোপনে অস্ত্র প্রশিক্ষণ দিয়ে উত্তেজনা ছড়ানো একটি গুরুতর বিষয়। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এমন কার্যক্রম বাড়লে দেশের শান্তি ও স্থিতিশীলতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। গণতান্ত্রিক দেশে রাজনৈতিক প্রতিযোগিতা হওয়া উচিত ভোট ও জনমতের মাধ্যমে, অস্ত্রশস্ত্রের মাধ্যমে নয়। অন্যথায় দেশের মানুষ একটি অন্ধকার পথে হাঁটবে, যার প্রভাব পড়বে সাধারণ মানুষের জীবনযাত্রায়। সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা আরও কঠোর ও সুসংহত তদন্ত পরিচালনা করছে। মেজর সাদিক সহ যারা এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডে জড়িত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। অবশ্যই দেশের শান্তি ও উন্নতির জন্য রাজনৈতিক দলগুলোকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিজেদের শক্তি বৃদ্ধি করতে হবে এবং নৈতিকতার সঙ্গে রাজনীতি পরিচালনা করতে হবে। অস্ত্র প্রশিক্ষণ দিয়ে জনগণের আস্থা ক্ষুণ্ণ করা মোটেই গ্রহণযোগ্য নয়। এই সংকটময় মুহূর্তে সবাই যেন সতর্ক থাকে এবং দেশের কল্যাণে একযোগে কাজ করে, কারণ দেশের ভবিষ্যৎ নির্ভর করছে আজকের সচেতনতায়। রাজনৈতিক অস্থিরতা নয়, শান্তি ও ঐক্যের মাধ্যমে উন্নয়নের পথে এগোতেই হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেশের উন্নয়নে আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।